ধর্মান্ধরা, এই জঙ্গিরা।
মোল্লা মুন্সি, মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়।
ধর্ম ব্যবসায়ীদেরকে প্রতিহত করে।
তারা কিন্তু ধর্ম ব্যবসায়ী।
ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়।
মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই।
তারা ধর্মের নামে ব্যবসা শুরু করেছে।
বাংলাদেশের কথিত সুশীলরা এবং রামবামেরা হুজুরদের উপর কোনো অভিযোগ প্রমাণ করতে পারে না। না আছে হুজুরদের বিরুদ্ধে দুর্নীতির রেকর্ড, না তারা সুদ ঘুষের সাথে জড়িত, না আছে হুজুরদের ব্যাপারে মিথ্যা বা প্রতারণার ইতিহাস, এবং এইসব অপরাধের সাথে জড়িত থাকার মতো প্ল্যাটফর্মও হুজুরদের নেই। তারা মসজিদ মাদ্রাসায় থাকে, অল্প আয়ে অল্প তুষ্টে কিভাবে থাকা যায় এটা তারা নিজেদের জীবনেও চর্চা করে এবং মানুষকেও সেই দিকে উৎসাহিত করে। কিন্তু হুজুরদের প্রতি রামবাম কথিত সুশীল এবং যে সমস্ত বামপন্থী রাজনীতিবিদেরা ইসলামী রাজনীতিকে নিজেদের জন্য হুমকি মনে করে, তারা হুজুরদের উপর একটা কমন অভিযোগ করে, সেটা হচ্ছে হুজুররা ধর্ম ব্যবসায়ী। আচ্ছা, এই অভিযোগটা সত্য নাকি মিথ্যা এই গবেষণা করার আগে আমাদের আগে জানতে হবে ধর্ম ব্যবসা কাকে বলে। ধর্মকে বিক্রি করে পার্থিব সুযোগ সুবিধা সম্পদ হাসিলের কোনো সুযোগ যদি কেউ গ্রহণ করে তাহলে সেটাকে ধর্ম ব্যবসা বলে। এখন ধর্মকে ব্যবহার করে বর্তমানে আলেমরা পার্থিব সুযোগ সুবিধা নিচ্ছে, এই অভিযোগ যদি সত্য হতো তাহলে বাংলাদেশে অর্থ সম্পদে আলেম ওলামারা থাকতো সবচেয়ে বেশি প্রভাবশালী। এর কারণটা স্পষ্ট, বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, তারা ধর্মকর্মে খুব আগ্রহী এবং হুজুরদের তারা প্রাণ খুলে ভালোবাসে। কিন্তু আমরা কি দেখতে পাই? বেশিরভাগ ক্ষেত্রেই আলেম ওলামারা তাদের ন্যায় নীতি এবং হালাল হারাম মেনটেন করার কারণে আর্থিক দারিদ্রতার মধ্যেই থাকেন এবং তাদের সংসারগুলো খুব কষ্টেই চলে। যদিও যারা হারাম টাকায় অনেক বেশি সুখে আছে তাদের সুখ থেকেও আলেমদের দারিদ্রতা অনেক বেশি সুখের, কিন্তু সেটা ভিন্ন আলাপ। অন্যদিকে দেখেন, যারা হুজুরদেরকে ধর্ম ব্যবসায়ী বলে তারা কোটি কোটি টাকার মালিক। এর মধ্যে একজনের উদাহরণ দেই, যেমন শেখ হাসিনা। তার মতে হুজুরা ধর্ম ব্যবসায়ী, অথচ তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের শত শত কোটি টাকার অবৈধ সম্পদ এবং $300 মিলিয়ন পাচারের প্রমাণ রয়েছে। এটা তো মাত্র প্রমাণ। এইসব প্রমাণের বাইরেও হাজার হাজার কোটি টাকা চুরি ও লুটপাটের কোনো হদিশ নেই আওয়ামী সরকারের। আবার এই সমস্ত লোকেরাই দেখবেন হুজুরদেরকে ধর্ম ব্যবসায়ী বলতে, কারণ তাদের কাছে হুজুরদেরকে অপমান করার মতো বা হুজুরদেরকে অপরাধী সাব্যস্ত করার মতো আর কোনো অভিযোগ নেই। এখন হুজুররা ধর্মের কথা বলে, তাই হুজুররা ধর্ম ব্যবসায়ী। এর কারণ হলো হুজুররা ধর্মের কথা বলে দেখেই তাদের এই সব অপকর্মে ভাটা পড়ে। একটা জিনিস খেয়াল করবেন, যে যত বড় চোর হুজুরদেরকে নিয়ে তার সমস্যা তত বেশি। আমরা বলছি না যে এদেশে কোনো ধর্ম ব্যবসায়ী নেই, কিন্তু সকল আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলাটা দিন শেষে তাদের ইসলাম বিদ্বেষের বহিঃপ্রকাশ ছাড়া আর কিছুই নয়। প্রতিটি ধর্ম একটি ভিত্তির উপর দাঁড়িয়ে থাকে। কে ধর্ম ব্যবসায়ী আর কে ধর্ম ব্যবসায়ী নয় তা ঠিক করে দেওয়ার অধিকার তিনি রাখেন যিনি ধর্ম সম্পর্কে বিশদ জানেন। দুঃখজনক ব্যাপার হলো, ইসলাম সম্পর্কে আকাট মূর্খদের মুখ থেকেই এদেশের প্রাজ্ঞ আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী গালি শুনতে হয়। আবার এরাই বিজ্ঞান বিষয়ে আনাড়িদের মুখে বিজ্ঞান বিষয়ক লেকচার শুনে হাসাহাসি করে। এদের ভেতরে যে কতটা ঘৃণা, দ্বিচারিতা, উগ্রতা এবং সাম্প্রদায়িকতা বসবাস করে বিভিন্ন ইস্যুতে এসে তারা আমাদের চোখে আঙুল দিয়ে তা দেখিয়ে দেয়। এদের অনেকে রাসূলের মহানুভবতার গল্প বলে, আবার রাসূলের বাণী ও আদর্শের প্রচার করলে সেটাকে বলে মোল্লাতন্ত্র। এদের কটপতা দেখে আবু জেহেলের কথা মনে পড়ে যায়। আবু জেহেল ও তার দোসররা পূর্বে গত হওয়া নবী রাসূলদের মানত, কিন্তু তাদের সময়ের নবী অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানত না। তার কারণ তারা বুঝেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন মানতে গেলে প্রবৃত্তি ও ব্যক্তি স্বার্থ বিসর্জন দিতে হবে, যেটা পূর্বের নবী রাসূলদেরকে ভালোবাসতে গেলে হয় না। বর্তমান সময়ে তথাকথিত মুক্তমনাদের ক্ষেত্রেও এই ঘটনা ঘটেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবিক মানুষ ছিলেন। দূর থেকে খণ্ডিতভাবে এমন মহানুভব মানুষদের প্রতি ভক্তি ভালোবাসা রাখাই যায়, কিন্তু তার ওয়ারিশদের অনুসরণ করা যায় না, কারণ তাতে প্রবৃত্তির চাহিদা মতো জীবন পরিচালনা করা যায় না। ফলে তারা অতীতে গত হওয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলেও বর্তমানে নবীর ওয়ারিশদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দিতে কুণ্ঠিত হয় না। চরিত্রগতভাবে আবু জাহেল এবং এইসব মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই। এদের দ্বিচারিতার ব্যাপারে দিনদার তরুণ সমাজকে সজাগ থাকতে হবে এবং এদের বিরুদ্ধে বুদ্ধিভিত্তিক লড়াই চালিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন।